অমৃত ভারত প্রকল্পে সারা ভারতে মোট 103টি স্টেশনকে বেছে নেওয়া হয়েছে। ইতিমধ্যেই যে সমস্ত স্টেশন এই তালিকায় রয়েছে তার অনেকটা কাজ এগিয়ে গেছে, কোথাও কোথাও শেষের পথে। শিয়ালদা ডিভিশনের মোট 18টি স্টেশনকে বেছে নেওয়া হয়েছে অমৃত ভারত প্রকল্পের জন্য, যার মধ্যে কল্যাণীর ঘোষপাড়া অন্যতম। মূলত কলেজ, ইউনিভার্সিটি, হাসপাতাল এবং শিল্পের পাশাপাশি যাতায়াতের ক্ষেত্রে যথেষ্ট গুরুত্ব রয়েছে এই ঘোষপাড়া স্টেশনের। এই প্রকল্পে মোট 3 কোটি 80 লক্ষ টাকা খরচ হয়েছে উন্নত পরিকাঠামো তৈরি করতে। যাত্রী সাধারনের স্বাচ্ছন্দ্যের কথাই মাথায় রেখে রেলের এই অভিনব উদ্যোগ এখন শুধু উদ্বোধনের অপেক্ষায়। এই বিষয়ে কি জানালেন রেল আধিকারিক থেকে সাধারণ মানুষ?
স্টেশন আমরা সবাই দেখলাম, আপনিও দেখলেন, একদম নবকলেবরে ঝাঁ চকচকে একটা কল্যাণী ঘোষপাড়া স্টেশন দেখলাম, যার সঙ্গে আগের দেখা স্টেশনের কোনো মিল নেই। প্ল্যাটফর্ম সুসজ্জিত, প্ল্যাটফর্ম শেড পুরোটা জুড়ে, ট্রেন ইনফরমেশন বোর্ড আলাদা করে, ইলেকট্রনিক ইন্ডিকেশন বোর্ড আলাদা করে, দিব্যাঙ্গজনের জন্য আলাদা ব্যবস্থা, তাদের জন্য টয়লেট, যাত্রী যে রেস্ট নেওয়ার রেস্ট রুম আলাদা করে, স্টেশন ফ্যাসাড বাইরে খুব সুন্দর, সম্পূর্ণ নবকলেবরে সজ্জিত, খুব ভাল লাগছে। সারা ভারতে এরম 103টে স্টেশন বেছে নেওয়া হয়েছিল, যা অমৃত ভারত স্টেশন স্কিমের আন্ডারে লোকার্পণ হবে কয়েকদিনের মধ্যে।
স্যার, বিভিন্ন সময় দেখা গেছে যে সুসজ্জিত, মানে এত সুন্দরভাবে স্টেশনগুলো তৈরি করা হয়, কিন্তু পরে দেখা যায় রক্ষণাবেক্ষণ অভাবে নষ্ট হয়ে যায়। তাই সেই ক্ষেত্রে কি রেলের
দেখুন, আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনারাও জানাবেন যে রক্ষণাবেক্ষণে আমাদের কি ত্রুটি হচ্ছে। সেই সঙ্গে আপনারা কমন পিপল, সাধারণ কমিউটারদের উৎসাহিত করবেন যে তারা যাতে আরও দায়িত্বশীলভাবে পরিষেবা ইউজ করে, নোংরা না করে। এ সবার দায়িত্ব, স্টেশন আমার, আপনার, সবার। সুতরাং এ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদের সবার। ফেক টিটি খুব রেয়ার ব্যাপার। ফেক টিটি কোনো কোনো সময় দেখা গেছে, কিন্তু প্যাসেঞ্জার কনভেনিয়েন্স এবং তাদের তুষ্টি, প্যাসেঞ্জার তুষ্টি আমাদের মূল ব্যাপার। তো তারা যাতে কোনোভাবে প্রতারিত না হন, তারা যাদের সেফটি সিকিউরিটি ফিলিং থাকে, তাই জন্য আমরা প্রত্যেক টিটিকে শিয়ালদা ডিভিশনের একটা ব্যাজ দিয়েছি, যে ব্যাজটা একটা ইউনিক আইডেন্টিটি ব্যাজ, যেখানে কিউআর কোড এনাবলড ব্যাজ। সে কিউআর কোড মেরে দেখলে দেখা যাবে যে ওই ব্যবহারকারীর নাম, তার ডেজিগনেশন সব।
তো এটা এই জন্য করা হয়েছে যে যাতে যাত্রী স্বাচ্ছন্দ্য আরও বাড়ে, ট্রেন সফর আরও আনন্দময় হয়। এই
পরিচয়টা যদি দিতেন।
Eklavya Chakraborty, senior public relation officer, Sealdah.
ভালো প্রশংসাজনিত ব্যাখ্যা দিতে প্রস্তুত, কেননা আমরা অনেক আগে থেকে এখানে আসছি যাত্রী হিসেবে। যেহেতু ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, fourth year it is running from our point, and it was earlier very ugly, it was filthy also, খুব নোংরা, ভীষণ খাঁচা অবস্থায় ছিল, আর ডেকোরেশনস তো ছিলই না প্ল্যাটফর্মের। এখন সমস্ত দিক দিয়ে আমরাই মানে ঘাবড়ে যাচ্ছি। লাস্ট উইক থেকে অনেক দিন বাদে চালু হয়েছে আমাদের কোর্স ছেলের, তাই আমরা লাস্ট উইকেও দেখে অবাক হয়েছিলাম যে বাবা কি করেছেন, মানে যা করেছে রেলওয়ে মানে authority, it is very very startling and fashioning with new decorations.
এই যে দেখা যাচ্ছে যে অবসর টাইমে বই,
হ্যাঁ হ্যাঁ, এই যে রুমের মধ্যে আপনার হুইল চেয়ার বলুন, আর এখানে basin for their refreshment and for passing the leisure time.
এদিকে দেখ,
এখানে রয়েছে book shelf, so many books are also aligned with this, and the toilet, degree of toilet is also nice, and sitting arrangement also with a very improvised person, and we are really, আমি খুব প্রশংসা করতে পারি এই অথরিটির ওপরে যে হ্যাঁ, আমরা ভারতীয় যাত্রী হিসেবে এমন একটা স্টেশন গুছিয়ে মানে গুছানো স্টেশন পেলাম, যাতে আমাদের কোনো ক্ষোভ থাকা উচিত নয়।
কি নাম আপনার?
আমার নাম পার্থসারথী মুখোপাধ্যায়, বাড়ি হচ্ছে আমার Chandannagar, other side of the river Ganga Ganges.
কোথায় বাড়ি? ঠিক আছে।
হ্যাঁ।